সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। ফুল দেখেই বুঝতে পারছেন এটি জবা গাছের ফুল। তবে আমি শুধু জবা গাছের ভিডিও ইতিপূর্বে করেছি, আজকে কেন এটা করতে শুরু করলাম একটু আর ফুলটা দেখিয়ে দিই। একই গাছে দেখতেই পাচ্ছেন এইটা একটা জবা, তবে এটি হচ্ছে আপনার পুনে জবা। পুনে জবার বৈশিষ্ট্যই হচ্ছে ওপর দিকে মুখ করে থাকবে, তবে তীব্র দাবদাহের জন্য চারপাশের কিনারাগুলো অনেকটাই পুড়ে যাচ্ছে। ফুল বেশ কিছুদিন থেকেই হচ্ছে, দেখতেই পাচ্ছেন ফুলের সিট পটগুলো দেখতে পাচ্ছেন, বা এখানে আপনি কুড়িও দেখতে পাচ্ছেন, ফুলগুলো হচ্ছে। তবে ধীরে ধীরে ওয়েদার ঠিক হতে গেলে কিন্তু আরও বেশি ফুল হবে, এটা পরিষ্কার। এটা যেমন হলুদ রঙের, এখানেও প্রচুর কুড়ি আছে, এখানেও প্রচুর কুড়ি আছে, দেখতেই পাচ্ছেন কুড়িগুলো প্রত্যেকটা ডগাতেই কিন্তু কুড়ি এসে ভর্তি হয়ে আছে। এই ফুলগুলো দুটি একটি করে প্রতিদিনই ফুটছে, প্রচুর কুড়ি আছে এবং আরও কুড়ি আসবে, কারণ এই গাছগুলোতে একসঙ্গে 10টি 8টি 10টি করে ফুল হয়, আমি দেখেছি ইতিপূর্বে গত বছর, এবারও হবে। তবে এই যে ওয়েদারটা একটুখানি প্রতিকূল অবস্থায় চলছে বলে ফুলের সংখ্যাটা অনেকটাই কম, কোনদিন দুদিন দুটো, কোনদিন চারটে এইভাবে হচ্ছে। তো সে যাই হোক, তবে এই গাছে কিন্তু আমার গ্রাফটিং গাছ, অর্থাৎ একই গাছে দুটি কালার আছে। তবে এই বছর আমি আরেকটি কালার বাঁধবো, সেটা আমি আপনাকে পরবর্তী ভিডিও দেখাবো। তো এই গাছের পরিচর্যা একটুখানি করতে হবে, কারণ প্রচুর কুড়ি এসছে। আর আমি গরমের সিজনে গাছকে সতেজ রাখার জন্য আমি এই যে মালচিং করেছিলাম, এই মালচিংটা তুলবো, কারণ হচ্ছে গাছে কিন্তু আমি এই যে সামনে বৃষ্টি আসার একটা সম্ভাবনা হচ্ছে, খাবার দিতে হবে। মানে বর্ষার আগে খাবার দিলে কি হয়, গাছ একেবারে ফুল দেওয়ার জন্য মুখিয়ে ওঠে। তো আমি প্রথমেই যে কাজটা করব সেটা হচ্ছে মালচিংগুলোকে আগে আমি তুলে নিলাম। এই মালচিংটা তুলে নিয়ে কী ধরনের খাবার দেব এটা একটুখানি ভাবতে হবে। যখনই গাছে কুড়ি আপনার আসবে তখন আপনি আর নাইট্রোজেন আছে এমন কোনো খাবার কিন্তু দেবেন না। আমি আবার বলছি, নাইট্রোজেন ছাড়াই খাবার দেবেন। এটা যে কোনো গাছের ক্ষেত্রে, শুধু জবার ক্ষেত্রে না। যখনই কোনো গাছে ফুল আসতে শুরু করবে তখন নাইট্রোজেন জাতীয় খাবার দেওয়াটা বন্ধ করে দিতে হবে। তাহলে জবার ক্ষেত্রে ব্যতিক্রমী কি? হ্যাঁ, জবার ক্ষেত্রে ব্যতিক্রমী আছে। জবা গাছ কিন্তু খুব একটা ফসফেট জাতীয় খাবার পছন্দ করে না। কাজেই আপনি শিংকুচি বোনডাস্ট প্রথম দিকে দিতে হলেও যখন গাছে ফুল আসবে এরকম, তখন কিন্তু আপনি জৈবিকভাবে শিংকুচি তো নাইট্রোজেন রয়েছে, বোনডাস্ট রয়েছে, ফসফেট, ক্যালসিয়াম এগুলো রয়েছে, কাজে এই ধরনের খাবার না দেওয়াটাই উত্তম। অনেকে দিয়ে থাকেন, প্রকৃতির নিয়মে কিছু ফুল হয়, তবে আপনি যে কাঙ্ক্ষিত যে রেজাল্টটা চাইছেন সে রেজাল্টটা নাও পেতে পারেন। তাহলে আমি কি দেবো একটু দেখা যাক। আমি এখানে জৈব খাবার এবং অজৈব খাবার দুরকম খাবার মিশিয়েছি। যেখানে এখানে দেখুন আমার এখানে রয়েছে, সেটা হচ্ছে এক মুঠো আপনার মিশ্র খাবার যাকে বলি জৈবিক খাবার, পাতা পচা সার থেকে শুরু করে শিংকুচি বনরাসে এইভাবে তৈরি করে রাখি, ডিমের খোসা টোসা পচিয়ে রাখি, এর মধ্যে রেখে দিই। আচ্ছা, এইবার ঘটনা হচ্ছে যে আপনি তো যদি ফুল ফোটার জন্য পটাশ জাতীয় খাবার বলতে আমরা এই যে লাল পটাশ বুঝি, কিংবা 0050 বলতে পারেন, 0050 অনেকের কাছে থাকে না, কাজে পটাশ সরাসরি দিতে পারেন, কোনো ব্যাপার নয়। আমার কাছে রয়েছে, আমি কোনো কোনো গাছে 0050 দিচ্ছি, কোনো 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 গাছে লাল পটাশ দিচ্ছি আর কি। আর এই যে ট্রাইকোডার্মা ভিরিডি দিচ্ছি, কেন এটা মাটির মধ্যে থাকা বিভিন্ন ক্ষতিকারক ব্যাকটেরিয়া জীবাণুগুলোকে মেরে ফেলবে। আর এখানে দিচ্ছি আমি ঊর্জা। ঊর্জা বলতে এক ধরনের শক্তি, গাছে ফুল ফল নিয়ে আসতে গেলে এই জিনিসটা বাইরে থেকে জৈব অনুখাদ্যটা দিতেই হবে আপনাকে। 12টি না আপনার উপাদান রয়েছে গাছের, যেটা জৈবিক চাহিদা পূরণ করে। আচ্ছা, গাছের এইটা কি? এইটা হচ্ছে আপনার, যেটা আপনাদের আমি এর আগে দেখিয়েছি, সেটা হচ্ছে এই যে মাইক্রোনিউট্রিয়েন্ট, এটা অ্যাকচুয়ালি, আর এর রাসায়নিক নাম হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। এই ম্যাগনেসিয়াম সালফেট করে কি, গাছের পাতাগুলো যখন একটুখানি বিবর্ণ মনে হবে আপনার, যে ক্লোরোফিলের আধিক্যটা কমেছে, তখন আপনি এই মাইক্রোনিউট্রিয়েন্ট দিতে গেলে কী হবে, গাছে কিন্তু ক্লোরোফিলের আধিক্য ঘটবে, ক্লোরোফিল তৈরি হবে, এবং ক্লোরোফিল গাছে তৈরি হলে গাছ থাকবে সতেজ এবং প্রাকৃতিকভাবে খাবার তৈরি করতে পারবে, যেটা আপনি বাইরে থেকে খাবার কম দিলেও কিন্তু গাছের পুষিয়ে যাবে। এইটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ জিনিস, মাসে একবার বেশি দেওয়া যাবে না, এই হচ্ছে ব্যাপার। পটাশের উৎস হিসাবে আপনি দিতে পারেন পেঁয়াজের খোসা ভেজানো এই যে জল রেখেছি এইটা, অথবা কলার খোসা যে আমরা শুকিয়ে নিই, শুকিয়ে এভাবে চাপলে একদম পুরো ডাস্ট হয়ে যাবে, এটাও হয়তো আপনি এরকম চারদিকে এক মুঠি ছড়িয়ে দেবেন। আর এই যে খাবারগুলো দেখালাম, এই খাবারটাও কিন্তু আপনি একসঙ্গে আমি দেবো এক্ষুনি একটুখানি, আর জলটা পেঁয়াজের খোসা ভেজানো জলটা সেটাও আমি কিন্তু এখানে দিয়ে দেবো। তো বন্ধুরা, এরপরে আমরা আসছি। তো বন্ধুরা, এবার তাহলে আমি এই খাবারগুলোকে মিক্স করে দিচ্ছি। মিক্স করে এখানে এক জায়গাতে যদি আপনি ঢেলেও দিই, আর হাত দিয়ে নাড়ার পরে এভাবে মিক্স করে চারদিকে আমি সরিয়ে ইয়ে করে দিলাম। আর এইটাকে একটুখানি নিড়ানি দিয়ে মাটিটাকে একটু আলগা করব, কারণ মাটিটা একটু নরম করা আছে, গতকালকে আমি জল দিয়েছি, এখন তো প্রতিদিনই জল দিতে হয়, তো বিকালবেলা আমি স্নানও করাই গাছকে, এই জন্য মাটিটা একটুখানি ময়েস্ট হয়েই আছে। আর ময়েস্ট করে রাখতে হবে, যে টেম্পারেচার মানে 42-44 টেম্পারেচার চলছে, যার জন্য আমাদের একটু সচেতন হতেই হবে এই কটা দিন। তারপরে বর্ষা চলে আসলে তো আপনার ওয়েল ড্রেনেজ না থাকলে আবার গাছের ক্ষতি হতে পারে, তখন আমি আলোচনা করব যখন কি করতে হবে। তো একটুখানি আমি মাটির সঙ্গে মিশিয়ে দিলাম। আর বন্ধুরা, যেটা পেঁয়াজের খোসা ভেজানোর যে জলটা বলছিলাম সেটুকু জলই দেবো, কারণ অতিরিক্ত জল আমি এখন দেবো না, কারণ অনেক বেলা হয়েছে। ব্যাস। আচ্ছা, এইবার কথাগুলো বলবো, যেটা হচ্ছে এই গাছের প্রোপাগেশন কিন্তু ডাল কেটে খুব ইজিলি করা যায়। আমি বেশ কিছু ডাল কেটে করেছি, কারণ এবছরও আমি বেশ কিছু গ্রাফটিং গাছ করব। চলুন একটু দেখাচ্ছি কি কি ধরনের গাছগুলো আমার রয়েছে। তো বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন আমার প্রচুর গাছ, এই যে সব কিছুই সবটাই কিন্তু জবা গাছের আমার চারা করা আছে। এই যে ছোট ছোট আছে, এটা যেমন নীল জবা রয়েছে, একটা করেছি নীল জবা, আপনাদের দেখেছি এর আগে। একদম ছোট ছোট গাছ এবং কুড়িতে কুড়ি চলে আসছে। এই যে ছোট ছোট সুন্দর সুন্দর গাছ, বিভিন্ন রকম কালার ভ্যারাইটি আছে, কোনোটা সাদা, এটা যেমন সাদা জবা রয়েছে, লাল জবা রয়েছে, গোলাপি, বিভিন্ন রকম টাইপের রয়েছে। আমি বেশ কিছু করেছি। তাহলে প্রোপাগেশন বা চারা করা দেখলেন। এবার লাস্ট যে কথাটা বলবো সেটা হচ্ছে এই গাছের রোগ প্রতিরোধ। এই গাছের রোগ খুবই হয় এই সময়, কারণ এই সময় মিলিবাগে ছেয়ে যায়। আর মিলিবাগকে আপনাকে নিয়ন্ত্রণ করতে হলে অবশ্যই আপনাকে একতারা ব্যবহার করতে হবে। তবে একতারা ব্যবহারের আগে গাছকে ভালো করে যত সম্ভব হাত দিয়ে হোক বা জলের ফ্লো বাড়িয়ে দিয়ে হাত দিয়ে যতটা পারেন ছাড়িয়ে নেবেন। আর মিলিবাগের যে দ্রবণটা তৈরি করবেন সেটা অবশ্যই হ্যান্ড ওয়াশ বা লিকুইড সোপ যেগুলো থাকে সেটা মিশিয়ে দেবেন, কারণ মিলিবাগের গায়ে এক ধরনের ময়েস্ট মোমের মতো জিনিস থাকে যেটা জল সহজে লাগে না। তবে হ্যান্ড ওয়াশ বা লিকুইড সোপ মিশিয়ে দিলে সেটা খুব সহজেই তার গায়ে লাগে এবং নির্মূল করা যায়। এবং সপ্তাহে একবার তো দেবেন, দরকার হলে দুবার দিতে পারেন। এইভাবে করে থাকবেন। গাছ অবশ্যই রোদে রাখবেন। আগামীতে এই গাছে একাধিক ফুল যেদিন আসবে সেদিন অবশ্যই আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো। ততদিন পর্যন্ত থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।